Joyguru. দেখবেন এই যে নাম, অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরের আমরা যে বলতে পারেন নাম করে থাকি, এটা একটা এমন প্রাপ্তি আমাদের জীবনে, এমনই কিছু আমরা একটা পেয়েছি যেটা ধরে ধরে মানুষ তার জীবনে, যেমন আমরা যখন কোনো বিল্ডিংয়ে উঠি কিংবা কোনো দেখবেন সেরকম একটা জায়গায় আমরা যখন উঠি, আমরা সিঁড়ি বেয়ে উঠি না, এবারে এই একতলা দুতলা তিনতলা এরকম করতে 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 আমরা উঠে যাই। এই জীবনেও ওই রকমভাবে উঠতে হলে যেসব কথা শ্রী শ্রী ঠাকুর বললেন, সেই কথাগুলিকে নিজের মধ্যে যদি বাস্তবে ফুটিয়ে তুলতে হয়, তাহলে চাই হচ্ছে হলো প্রেম। আর এই প্রেমই সব কিছু করাবে, সব কিছুই প্রেমই করাবে। কিভাবে করাবে? যখন আমার প্রেম বাড়বে, যখন আমার প্রেমটা আরো থেকে আরো গভীর হতে থাকবে, তখন আমার চরিত্রেই, আমার চিন্তা ভাবনাতেই তখন দেখবেন এইরকমই ঠিক ধরা দেবে যে আমার ঠাকুর এটা যখন করতে বলেছেন, যখন আমি তাকে ভালোবাসছি, তাহলে আমাকে এই কথাটাকে পালন করতে হবে। তার কারণ যে যাকে ভালোবাসে সে অতি অবশ্যই চায় তাকে সে খুশি করবে, যে করে হোক সে খুশি করবে, তার কথাটাকে মেনে চলে সে আনন্দ পাবে। তাই সে কি চাইবে না, সেই কথাগুলি সে মানুক। আর পরমপিতার জগতেও এর কোনো ব্যতিক্রম ঘটেনি। অর্থাৎ আমি যখন তাকে ভালোবাসছি, তার মানে আমি তার কথাগুলি মানার জন্য এবার আস্তে আস্তে আমি তৈরি হয়ে গেছি। সেই বলতে পারেন বেস, সেই ভূমিটা আস্তে আস্তে মজবুত হতেই থাকবে। তাই এই নাম, এই নাম হচ্ছিল তাই এমন একটা জিনিস যেখানে আমি যতই জীবনে এগিয়ে যাব এই নামকে মাথায় নিয়ে, ততই দেখবেন জীবনটাও কতটা সুন্দর, কতটা বলতে পারেন একটা মালা যে আমরা দেখে থাকি না, সুন্দর কয়েকটা ফুল দিয়ে যেমন একটা মালা গেঁথে দেওয়া যায়, আমাদের জীবনটাও ঠিক ওই রকম বলতে পারেন একটা মালার মতন দেখতে হবে, সুন্দর আর কি।
এই জীবন যখন তার দয়ায় আমি পেয়েছি, এই পাওয়াটাকে আমায় সদুপযোগ যে করে হোক আমাদের করা লাগবে। তাই নাম তিনি দয়া করে যে দিয়েছেন, এই নাম যখন আমি জীবনে পেলাম, এই নামের ভিতর দিয়ে ঘটেটা কি, জীবনের নামইকে অনুভব করা যায়। তিনি যে আমার মধ্যে আছেন তখন আমি তা ফিল করতে পারবো। তার কারণ কি জানেন? তার কারণ নাম আর নামই অভেদ, সেখানে কোনো রকম ভেদাভেদ নেই। নামের ভিতর দিয়ে নামীকে অনুভব করা যায় যে বাস্তবে তিনি কে, আর আমার জীবনে তিনি কোথায় কেমনভাবে যে তার প্রভাবটা আছে কিংবা তার গুরুত্বটা যে আমার জীবনে কোথায় এবং কেমনভাবে যে আছে। আর এই জিনিস যত আস্তে আস্তে আমার জ্ঞানের ভাণ্ডারে যত আস্তে আস্তে ঢুকতে থাকবে, যত আমি বুঝতে থাকবো, ততই দেখবেন এই যে নিজের একটা যে বলতে পারেন অনুভূতি, অর্থাৎ এই আমি, এই আমি তখন বাস্তবে কে, এই আমির বলতে পারেন প্রভাব কিংবা এই আমি শব্দের অর্থ, এর তাৎপর্য তখন সম্পূর্ণ আকারে পাল্টে যাবে, তখন পুরোটাই ঘুরে যাবে। এতদিন এই যে আমি আমি করতাম, আমি এটা করছি, আমি ওটা করছি, আমি ওইটা করেছি, তখন দেখবেন সেই আমি বলতে যে কি বোঝায়, তখন সেই জায়গায় দাঁড়িয়ে তখন বুঝতে পারবো যে এতদিন আমি যা করে এসেছি সেই করাটা বাস্তবে কার হয়েছিল, করেছিলেনটাকে। এই ভাব কিন্তু মানুষের তাই এত সহজে কিন্তু জাগবে না। এটা যেমন সহজ তেমন কঠিন। কঠিন সেখানেই যেখানে আমি বাইরের থেকে দেখে আমি ভয় পেয়েই ছেড়ে দিলাম, আর সহজ সেখানেই যেখানে আমি তাকে ভালোবেসে তার কথাগুলিকে মেনে মেনে জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে থাকলাম, সেখানেই এটা সহজে উঠবে। তার কারণ দেখবেন এমনকি যে নাম, নাম জপ করা একটা এমন জিনিস, জীবনের প্রাথমিক পর্যায়ে আমরা যদি লক্ষ্য করে দেখি, শ্রী শ্রী Thakur বলছেন নাম প্রথম প্রথম জপ করতে হয়। তার কারণ আমি যখন নামটা পেলাম, এবারে ইঞ্জিনটাকে একবার স্টার্ট না দিলে, একবার বলতে পারেন যদি আমি বাইরে থেকে একটা ধাক্কা না দিই তাহলে সেটা ধরতে পারে না, তাহলে সেটা স্টার্ট হয় না। কিন্তু একবার শুরু যদি হয়ে যায় তারপরে যেমন আমি শুধু অ্যাক্সিলারেট দিতে থাকবো, ঠিক ওই রকমই ও এগোতে থাকবে। এই নাম হচ্ছিল ঠিক তাই। আমি প্রথম প্রথম এটা Thakur বলছেন জপ করতে হয়, কিন্তু জপটা যদি জপের মতন হয়, মাত্র কয়েক দিনের মধ্যেই দেখবেন Thakur বলছেন এটা অজপা স্তরে চলে যায়, অজপা পর্যায়ে চলে যায়। অর্থাৎ সেক্ষেত্রে আর নিজের থেকে জপ করতে লাগে না, নিজের থেকে আর জপ করার প্রয়োজন পড়ে না, আপনা থেকেই তখন তা জপ হয়। নাম করার পদ্ধতি দেখবেন, নাম করার যে আমাদের একটা তো নিয়ম তো কিছু আছে, যে নিয়মটা বাস্তবে কোনো কৃত্রিমভাবে যে বানানো কিংবা লোক দেখানোর জন্য কিছু বাহ্যিক নিয়মাবলী তৈরি করে দেওয়া, Thakur তার তা করেননি। জীবনের জন্য যা প্রয়োজন, যেমনভাবে করলে তার জীবনের জন্য বলতে পারেন আরও থেকে আরও তর বাড়ি নিয়ে যেতে সাহায্য করবে, Thakur জাস্ট ওই পথটাই বলে দিয়েছেন, তাছাড়া আর কিছু না। তাই এই নাম এই রকমভাবেই করা লাগে। প্রথম প্রথম তাই জপ করতেই হয়, কিন্তু জপ করার সাথে সাথে দেখবেন কি হয়, এই যে জপ, তার প্রতি টানটা নিয়ে আমি যতটা জপ করব না, ততটাই দেখবেন নামটা নিজের মধ্যে থেকে আরো সহজ হয়ে ওঠে, ততটাই আরো সহজ হয়। নাম করাই লাগবে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য তাই বারবার বলছেন, আমি যখনই আমার মনে পড়ছে আমি তখনই করি, আমার যখনই আমার মনে পড়ছে, সারা দিনের মধ্যে চব্বিশটা ঘন্টায় পাঁচটা সেকেন্ড আমার যদি মাথায় তিনি যদি এসেছেন যে আমার Thakur তো আমার জীবনে আছেন, তাহলে অন্ততপক্ষে সেইটুকু যেন আমি নামটা করি। এই পাঁচটা সেকেন্ড কখনো পাঁচটা মিনিট, তারপরে কখন পঞ্চাশটা মিনিট থেকে পাঁচ ঘন্টায় যে পরিণত হয়ে যাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। গ্র্যাজুয়ালি এটা আস্তে আস্তে বাড়তে থাকবে। তাই নামটা কিন্তু যে করে হোক ধরে রাখা চাই, আর তাকে মাথায় নিয়ে চলা। দেখবেন সাধন জগৎ একটা এমন জগৎ, প্রথম প্রথম এমনকি যে নাম, এই নাম যখন মানুষ যে করে না, চট করে কিন্তু তার প্রভাব বুঝতে পারবে না, তার গুরুত্ব বুঝতেও পারবে না। তার কারণ কি জানেন? তার কারণ সাধন জগৎ শ্রী শ্রী Thakur একদিন শরৎদাকে একটা জায়গায় বলছেন যে এই সাধন জগৎ একটা এমন জিনিস, এখানে চট করে ধরা যায় না যে এই সাধনা করার ভিতর দিয়ে পরিবর্তনটা কিংবা বিবর্তনটা এলোটা কি। পরিবর্তন এবং বিবর্তন যাই আমি এবারে বলি না কেন, যদিও দুটো শব্দের অর্থ কিন্তু আলাদা।
কিন্তু Thakur বলছেন সেই জিনিসটা মানুষ তা ধরে নিতে পারে না। কেন ধরে নিতে পারে না? না, তার কারণ মানুষ এতদিন যেভাবে চলে এসছে সেই বৃত্তি প্রবৃত্তি দ্বারা রঞ্জিত হয়ে সেই চলায় তার শরীর মন সব কিছু, Thakur বলছেন কায়মনো বাক্যে কি হয়ে গেছে না, এই বৃত্তি প্রবৃত্তি সব জায়গায় তার প্রকাশ পেয়েছে। তার মধ্যে যে জিনিসটার টেন্ডেন্সিটা বেশি সেটাই সে বৃত্তি প্রবৃত্তির আওতায় পড়ে তদনুপাতিক আকারে সেটা ফুটে বেরিয়েছে, ইষ্টানুগ আকারে তা কিন্তু ফুটে বেরোয়নি। তাই ইষ্টকে মাথায় নিয়ে চলা আর বৃত্তি প্রবৃত্তির ধান্দায় পড়ে চলা দুটোর মধ্যে তাই পার্থক্য। তাই Thakur বলছেন যে লেগে থাকা লাগে, যাতে কি না পিছিয়ে পড়তে না হয়। কেন এই কথাটা বলেছিলেন জানেন? তার কারণ শরৎদা সেদিন শ্রী শ্রী Thakur কে বলেছিলেন যে অনেক সময় Thakur অগ্রগতি তো বোঝাই যায় না, অর্থাৎ আমি যে তাকে ধরে যে জীবনে চলছি, তার কথা যে মানছি, সেই বিষয়কে নিয়ে শরৎদা Thakur কে জিজ্ঞাসা করেছিলেন। তো সেই জিজ্ঞাসা নিবেদনেই Thakur বলছেন যে তবু লেগে থাকতে হয় যাতে পিছিয়ে পড়তে না হয়। তার কারণ কি? তার কারণ Thakur দিয়ে বলছেন সাধন জগতে ক্রমাগতি খুব একটা বড় কথা, তাই যেন তেন প্রকারেণ মনটা ইষ্টে লাগিয়ে রাখতে হয়। আর আমরা যাই করি, Thakur বলছেন তা যেন তার জন্যই করি, অর্থাৎ আমি যা কিছু করছি তার জন্যই আমি করছি। আমি পড়াশোনা করছি তার জন্য, আমি গান করছি তার জন্য, আমি মানুষের সাথে কথা বলছি তার জন্য, প্রত্যেকটা কিছুতে শুধু আমি তার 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 এরকম করেই ভাববো। আমার জীবনটাই পুরো তার। আমার এই যে জীবন যখন তিনি দিয়েছেন, তার মানে এটা আমার দায়িত্ব যে আমি যেন এই জীবনটা দিয়ে সম্পূর্ণরূপে তার কথাগুলিকে আমি পূরণ যাতে আমি আমার জীবনে করে দিতে পারি, দিয়ে দেখিয়ে দিই যে আমার Thakur যে বাস্তবে কেমন, তার কথা যে কি, তাই না? তাই ঠাকুরজি তখন বলছেন যখন এই ভাব আসবে যে আমি সব যা কিছু করছি তার জন্যই আমার করা, তার জন্যই আমি করি, তখন Thakur বলছেন তিনি গন্তব্য। সে কথা তখন সর্বদা তখন কি হয় না নিজের স্মৃতিতে, তখন Thakur বলছেন এই জিনিসটা নিজের স্মৃতিপথে তখন জাগ্রত করা চাই।
জাগ্রত থাকা চাই। তাই নাম এমন করে অভ্যাস করা লাগে যাতে Thakur কি বলছেন জানেন, তিলেকের তরেও আমাদের যেন না ছাড়ে, তিলেকের তরেও যেন Thakur বলছেন তা যেন না ছাড়ে। তাহলে দেখেন Thakur নাম নিজে কি বলছেন। তাই নামে যদি রুচি হয়, সেই রুচি কি করে না জীবনে এগিয়ে নিয়ে যাবে। নামে তাই রুচি থাকা চাই। একটা Thakur বলছেন নেশার মতন যখন জাগবে, সেই নেশা যখন পেয়ে বসবে, তখন বাদবাকি দিকের যে নেশা, সেই নেশাও তখন ইষ্টে কেন্দ্রায়িত হয়ে যায়। আমি যে বৃত্তি প্রবৃত্তিকে আমি দোষারোপ করছিলাম, Thakur বলছেন সেই বৃত্তি প্রবৃত্তি তোমার ইষ্টের পূজায় তখন অর্ঘ্য হয়ে উঠবে। অর্থাৎ আমি আমার প্রভুর যে জীবনে তাকে যে মাথায় নিয়ে চলছি, তার যে আমি পূজা করছি, Thakur বলছেন সেই পূজায় তোমার এই বৃত্তি প্রবৃত্তি তখন সে পূজার অর্ঘ্য হয়ে উঠবে। তুমি সেই বৃত্তি প্রবৃত্তি দিয়েই ইষ্টের সেবা করবে তখন। তাই এই জিনিস Thakur বলছেন যদি থাকে তাহলেই কাম ফর্সা। তাই ঊর্ধ্ব টান যখন সত্তাটাকে টানে তখন কি হয় না, প্রবৃত্তির টান আমাদের উপর সেক্ষেত্রে বিশেষ কোনো আর প্রভাব বিস্তার করতে পারে না। কারণ সাত্বত টানে, সাত্বত টান মানে কি, যেটা এটার্নাল, ওই ক্ষণিকের জন্য Thakur বলছেন তা না। তাই Thakur বলছেন কারণ সাত্বত টানে কি হয় না, চলতে থাকলে সেক্ষেত্রে তাতে অনেক বেশি সুখ পাওয়া যায়। মানুষ প্রবৃত্তির দিকেও যে ঝোঁকে না, তার কারণ কি জানেন? এই সুখের জন্যই, এই আনন্দের জন্যই। কিন্তু সেইটা সে বুঝতে পারে না, সেই যে সুখটা সেটা এমনই একটা সুখ যেটা তার ক্ষণিকের জন্য তাকে জীবনে আনন্দ উপভোগ করিয়ে দিতে পারবে। কিন্তু সাত্বত আনন্দ যখন সে পায় তখন প্রবৃত্তির সুখ নিতান্তই তার কাছে তখন বিষাদ লাগে, যখন সে বাস্তবে সাত্বত সুখের স্বাদটা যখন সে পায়। তাহলে দেখেন নামটা যে কেন করা লাগে। তাই নাম জপ কেন Thakur এত জোর দিয়েছেন? নাম আমি তাকে ভালোবেসে করব, নাম আমার করা চাই তার জন্যে, এই ভাবটা থাকা চাই। তিনি আছেন আমার মধ্যে, আমি যাই করছি তাতে তিনি আনন্দ পাবেন। আমি যাই জীবনে করব, তিনি যখন আমার মধ্যে আছেন, তিনি যদি আনন্দ উপভোগও করেন, তিনি করবেন আমাকে দেখে। তিনি আনন্দ উপভোগ তিনিও করছেন, আমি যখন উপভোগ করব সেই আনন্দ। তাই আমার আনন্দে তিনি আনন্দ। আর আমার যখন নিরানন্দ হয়, এটাও কিন্তু মাথায় রাখা দরকার, তিনিও কিন্তু সেই ব্যথায় ব্যথিত হন, তিনি কিন্তু বাদ পড়ে যান না, তার কারণ তিনি আমার মধ্যে। তাই আমি যখন দুঃখ করছি, তিনিও তখন বসে কাঁদছেন, তিনিও তখন আমার মধ্যে কাঁদছেন, কারণ তিনি আমার মধ্যে। এই ভাব যেদিন জাগবে না যে আমার জীবন সম্পূর্ণ তার জন্য, জীবনটাই হচ্ছিল তার দেওয়া, তিনিই আছেন আমার মধ্যে, আমার ব্যক্তিত্ব, আমার পরিচয়, আমার এই অস্তিত্ব, এই অস্তিত্ব তাকে বাদ দিয়ে তো চিন্তাই আমি করতে পারবো না। যখন এই ভাব জাগছে, তার মানে বুঝতে হবে নিজের মধ্যে যে Thakur কেমনভাবে জাগ্রত আছেন, প্রত্যেকটা কোনায়, প্রত্যেকটা অবস্থায় তখন Thakur, প্রত্যেকটা কিছুতে তখন তিনি, তাই না? তাই নাম করা লাগে, নাম করব তাকে ভালোবেসে। নামের গুরুত্ব দেখেন তাহলে জীবনে যে কি। Thakur এমনি এমনি বলেননি যে নাম অর্থাৎ এই হোলি নেম, এটা হচ্ছিল কি, it is a, Thakur বলছেন ক্লিউ অফ লাইফ, অর্থাৎ জীবনের সংকেত। এটা জীবন যে বাস্তবে কেমন হয় সেটা ধরিয়ে দেয় এই নাম। এখান থেকেই তাই তার স্বাদটা পাওয়া যায়, এই জীবনের আসল স্বাদ। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।